জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
खड़े रहिए, अभी हम उतर जाएंगे।
নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আপনারা অনেক কিছু জানকারি জানতে পারবেন। হাওড়ার লিলুয়া থেকে একজন বালাজি মহারাজের ভক্ত আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলেন। তো চলুন ওনার পার্সোনালি যে অনুভব এবং উনি কি কি জানতে চান সেই সমস্ত প্রশ্নের উত্তর রয়েছে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওতে আগে বাড়া যাক। কিন্তু তার আগে আপনাদেরকে বলে দিই, অনেকে আমাকে কমেন্ট করে আমার নাম্বার চেয়ে থাকেন। তো নাম্বারের জন্য আমি আপনাদেরকে বলে দিই, পার্সোনাল নাম্বার যদি কারো কোনো ক্রিটিক্যাল প্রবলেম থাকে তাহলে তাকেই পার্সোনাল নাম্বার দিয়ে থাকি। এবং আপনারা চাইলে ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারেন। ইনস্টাগ্রামে যোগাযোগ করার জন্য আপনাদেরকে ইনস্টাগ্রামে গিয়ে করে আমার ইউটিউব চ্যানেলের যে নাম Manoranjan Ji Kolkata, এটা লিখে আপনারা সার্চ করবেন, আমার প্রোফাইলে চলে যাবেন, প্রোফাইলে মেসেজ করবেন। এবং আপনারা যদি ভিডিও কলে কথা বলতে চান আমার সঙ্গে তাহলে আমাকে কল রিকোয়েস্ট করবেন, আমি সময় মতো আপনাদেরকে সময় দেবো। সেই সময় আপনারা কল করলে ভিডিও কলের মাধ্যমে আপনাদের অনুভব আপনারা শেয়ার করতে পারবেন।
বলছি গুরুজি, আমরা কি ঘরের মধ্যে আর্জিটা রাখতে পারবো, যেটা যেটা বলে না?
না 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 না, শুনুন শুনুন, এক মিনিট এক মিনিট। আমি গুরুজি নয়, আপনি গুরুজি বলবেন না, আমি একজন সাধারণ মানুষ, গুরুজি বলবেন না।
আচ্ছা আচ্ছা গুরু, আপনাকে কি বলবো তাহলে বলুন?
এমনি দাদা ভাই যা আপনার মনে যাবে সেটাই বলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি দাদাই বলছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নয়, আমি গুরুজির যোগ্য নয়। এই যে গুরু নামটা একটা পবিত্র শব্দ।
সে তো অবশ্যই। বলছি আমরা কি ঘরের মধ্যে যেটা নারকেল দিয়ে যেটা আর্জিটা যেটা রাখে না,
হ্যাঁ হ্যাঁ
ওটা কি আমরা ঘরের মধ্যে করতে পারবো?
হ্যাঁ, নারকেলের আর্জিটা বাড়ি থেকে যারা যাবে বাগেশ্বর ধাম, তারা বাড়ি থেকে লাগিয়ে নিয়ে গেলে সব থেকে ভালো। এবং যারা আপৎকালীন অবস্থায় যায় বাগেশ্বর ধাম, তারা যদি সময় না পায় আর্জি ঘরে লাগানোর, তাহলে বাগেশ্বর ধাম গিয়ে আর্জি লাগিয়ে সেখানে বাঁধতে পারেন।
আচ্ছা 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 দাদা ভাই। আচ্ছা, আমরা গুরুজির কাছে কি করে যাবো সেটা একটু বললে খুব ভালো হতো আর কি।
হ্যাঁ, আচ্ছা বলছি বলছি, আপনি হাওড়া লিলুয়া থেকে বলছেন?
হ্যাঁ, হাওড়া লিলুয়া।
আচ্ছা, গুরুজির কাছে যাওয়ার বলতে দেখুন, ওখানে লক্ষ লক্ষ মানুষ। গুরুজির যখন প্রোগ্রাম চলে ওখানে বাগেশ্বর ধামে বা বিভিন্ন জায়গায়, তখন আপনি দূর থেকে দর্শন করতে পারেন, যেটা সবাই করে থাকে, দূর থেকে মার্গ দর্শন আপনি করতে পারেন। আর গুরুজির সঙ্গে দেখা করার উপায় হচ্ছে, আপনি যে আর্জি বাঁধবেন, এবার কোনো যদি দিব্য দরবারে আপনি ওখানে পৌঁছে থাকেন, তাহলে সেই দিব্য দরবারে বালাজি যদি আপনার উপরে বিশেষ কৃপা করে থাকে, তাহলে কিন্তু আপনার নাম, আপনার পিতার নাম ধরে আপনাকে ডাকতে পারে। এবং আপনার যে সমস্যা, আপনার যে পর্চা, সেগুলো বানায় গুরুজি, সমাধানের উপায় কিছু বলে দেয়, সেটা হয়ে থাকে। কিন্তু লক্ষ লক্ষ মানুষ, সেটা একটা ভাগ্যের ব্যাপার আপনার, যে আপনাকে ডাকবে সেরকম কোনো মানে নেই।
সে তো অবশ্যই। আমি আমি ঘরের মধ্যে প্রতিদিন দেখি গুরুজির প্রোগ্রাম প্রতিদিন ঘরে দেখা হয়, ইউটিউবে প্রতিদিন দেখা হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো হ্যাঁ, ভালো আছি।
আপনি ভালো আছেন তো?
বাগেশ্বর ধাম আপনি কতদিন ধরে জুড়ে আছেন?
আমি তাও আপনার এই রিসেন্ট 6-7 মাস হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা। তো নিরামিষ ভোজন করেন?
হ্যাঁ, নিরামিষই করি। মাঝে সাঝে একটু মাংস খাই, একটু মাছ মাংস খাই একটু মাঝে সাঝে।
হ্যাঁ, বাগেশ্বর, না না, বাগেশ্বর ধামের নিয়ম আছে, আরজি যে আপনি বাঁধবেন, আরজি বাঁধার একদিন আগের থেকে মাছ মাংস পেঁয়াজ রসুন বন্ধ করতে হবে এবং যতদিন না আপনার মনোকামনা পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত আপনাকে বন্ধ রাখতে হবে। ভুল করেও একদিনের জন্য খাওয়া যাবে না। যদি ভুল করেও সেবন করেছেন মাছ মাংস পেঁয়াজ রসুনের, তাহলে সেই আরজিটা আপনার আর কাজে লাগবে না।
আচ্ছা। আচ্ছা।
সেই জন্য ওই আর্জিটা তখন কি করবেন, তখন ওই আর্জিটা যে জল বয়ে যাচ্ছে, নদীর জল বা খালের জল, যে জল বয়ে যাচ্ছে সেই জল আপনাকে ভাসিয়ে দিতে হবে, বিসর্জিত করে দিতে হবে।
আচ্ছা। আচ্ছা। এটা মানে কোন জায়গায়, মানে ওটা কোথায়, নদীর জলে?
তো এই জন্য ধামের, হ্যাঁ বলুন। হ্যাঁ, যদি আপনি মাছ মাংস সেবন করে থাকেন আর্জি বাঁধার পরে, তাহলে আপনাকে ওটা নদীর জলে বা খালের জলে, যে জল বয়ে যাচ্ছে, যে জল এক স্থানে দাঁড়িয়ে নেই, সেই রকম জলে ভাসিয়ে দিতে হবে।
আচ্ছা, বলছি আমরা কী করে যাবো বললে ভালো হতো।
বাগেশ্বর ধাম,
হ্যাঁ।
হ্যাঁ, বাগেশ্বর ধাম যাওয়ার তো সব থেকে সহজ উপায়। আপনাদের ওখান থেকে তো ট্রেন ছাড়ে, দুটো করে ট্রেন ছাড়ে। একটা সপ্তাহে 3 দিন আছে, আর একটা অনেকগুলো ট্রেন আছে, আর একটা সপ্তাহে 3 দিন যায়, ওই শিপ্রা এক্সপ্রেস। আর মুম্বাই মেল প্রত্যেক দিন যায়। আর একটা ওই মহবুবা বলে একটা স্টেশন আছে, সেইখানেও যায়।
আচ্ছা, ওখান হাওড়া থেকে কোথায় নামবো এটা?
হাওড়া থেকে আপনি মহবুবা পর্যন্ত একটা স্টেশন আছে, ওখান আপনি ওটা সার্চ করে দেখে নেবেন। আমি ঠিক মতো এই মুহূর্তে বলতে পারছি না, তো আপনি সার্চ করে দেখলেই বুঝতে পেরে যাবেন। মহবুবা পর্যন্ত যেতে পারেন, ওই রাস্তাটা দিয়েও যাওয়া যাবে। আর সাতনা পর্যন্ত একটা আছে, সাতনা স্টেশন, সাতনা পর্যন্ত আপনি শিপ্রা এক্সপ্রেসে করে যেতে পারেন, আর মুম্বাই মেলে করে যেতে পারেন। শিপ্রা এক্সপ্রেস সপ্তাহে 3 দিন আছে।
আচ্ছা সাত আচ্ছা, সাতনা থেকে তারপর ওখান থেকে বাস নাকি?
বাস ধরে যেতে হবে, হ্যাঁ। তো এখন আপনার সব থেকে যাওয়ার এখন সুবিধা হয়ে গেছে, মহবুবা থেকে গেলে এখন সুবিধা হবে অনেকটা, মানে বাস জার্নিটা কম করতে হবে আপনাকে।
আচ্ছা, দাদাভাই যদি তোমার সাথে একবারই যাওয়া যেত খুব ভালো হতো।
হ্যাঁ, আমি 30 তারিখ যাব আপনাদের ওখান থেকে, হাওড়া থেকে যাব 30 তারিখ।
30 তারিখ।
হ্যাঁ, এরপরে এরপরে নেক্সট কখন যাব এখনো এখন থেকে ওটা বলা সম্ভব নয়, কারণ এখন এত আগের থেকে বলে দিলে হয়তো সেখানেও প্রোগ্রাম সেই সময় কোনো কিছু আছে কিনা, দীক্ষা অনুষ্ঠানে একটা ব্যাপার আছে, তো অনেক মানুষই যাবে বলেছে, তো সেই জন্য সেই সময় হয়তো আমি যেতে পারি।
এরপরে? এরপরে? না, আমাদের তো এখন তো ওষুধ চলছে তো, ঠাকুমা মারা গেছে তো, এই জন্য এখন যেতে পারবো না আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, যাদের ওষুধ চলবে, যাদের ওষুধ চলে, মানে 13 দিনের যে কাজ হয়, 13 দিনের কাজের কাজের পরে পূজা পাঠ করতে পারেন, মালা জপ করতে পারেন।
এই জন্য। হ্যাঁ।
ওষুধ চলাকালীন মালা জপ আর্জি বানতে পারবেন না, এগুলো খেয়াল রাখতে হবে আপনাকে।
না, 3 মাস পরে আমাদের কালা ওষুধ উঠিয়ে নেওয়া হবে আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, 3 মাস পরে আপনারা যেতে পারেন।
এই জন্য আপনাকে বলছি।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে বা এই ইনস্টাগ্রামের মাধ্যমে আপনারা মাঝে মাঝে যোগাযোগ করবেন বা ইউটিউব চ্যানেল ফলো রাখবেন। ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক মানুষ গিয়ে থাকে, তো সেই সময় আমি আপনাদেরকে ইউটিউবের মাধ্যমে জানিয়ে দেবো নেক্সট টাইম কখন যাব।
আপনি এই কদিন আগে মনে হয় ওই হিন্দ মোটরে কোনো মহিলার সাথে কথা বলেছিলেন, আপনার একটা প্রোগ্রামটা দেখছিলাম আর
হ্যাঁ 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 হ্যাঁ, কথা বলেছিলাম। ওই মাতাজি যাবে আমাদের সঙ্গে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমি যদি কোন বারে গেলে গুরুজিকে আমি দেখতে পাবো আর কি, একটু বললে ভালো হতো আর কি।
দেখুন, এত আগের থেকে তো বলা সম্ভব নয়, আপনি মাঝে মাঝে কন্ট্যাক্ট রাখবেন, তো গুরুজি যে সময় ধামে থাকবে বলে দেবো। কিন্তু আপনাদেরকে একটা কথা খেয়াল রাখতে হবে, একজন ভাই আমাকে একটা কমেন্ট করেছিল যে আপনি ভুলভাল ভিডিও বানাচ্ছেন, যে আপনি বলছেন যে এই ডেটে গুরুজি থাকার কথা, কিন্তু আমরা ওইখানে গিয়ে দেখলাম যে এই ডেটে গুরুজি নেই। একজন ভাই এটা কমেন্টে লিখেছিল, কিন্তু ওনার কোথাও না কোথাও একটা ভুল হচ্ছে, কারণ ভিডিওগুলো তো পুরোপুরি দেখে থাকে না, এই জন্য মানুষ সংকটে পড়ে।
আচ্ছা
আমি ভিডিওর মাধ্যমে এটাও বলে থাকি যে আপনি যে বাগেশ্বর ধাম যে যাবেন, ধরুন গুরুজি আছে একটা ডেট, আপনি কোথা থেকে খবর পেলেন? আমার ইউটিউব চ্যানেলের মাধ্যম থেকে, অথবা ওনাদের অফিসিয়ালি যে ইউটিউব চ্যানেল আছে সেই তার মাধ্যম থেকে খবর পেলেন। কিন্তু গুরুজি বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গার প্রোগ্রাম ক্যান্সেল করে থাকে এবং বিভিন্ন জায়গার প্রোগ্রাম ওটা চেঞ্জ করে দিয়ে থাকে। অনেক সময় বিভিন্ন কারণে হয়ে থাকে। যেমন এইবারে গুরুজি 21 তারিখ পর্যন্ত থাকার কথা ছিল, কিন্তু 19 তারিখে পর্যন্ত ছিল গুরুজি। তো সেরকম বিভিন্ন সময় হয়ে থাকে, সেটা কিন্তু এক্স্যাক্টলি যে পারফেক্ট বলা সম্ভব এটা কেউ বলতে পারবে না।
আচ্ছা
এবং আপনি যদি কার্যালয়ের সঙ্গে ফোন করে জানকারি নেন, তবু কিন্তু আপনার কথাটা ঠিক হবে না। মানে উত্তর ওনারাও জানে না গুরুজি কোথায় কবে কিভাবে দরবার লাগাবে, কোথায় ক্যান্সেল করেছে, ওটা কার্যালয় বলতে পারে না।
আচ্ছা।
ওটা কেবলমাত্র সন্ন্যাসী বাবার প্রেরণা হিসাবে গুরুজি দিব্য দরবার লাগিয়ে থাকে, বিভিন্ন প্রোগ্রাম করে থাকে।
আচ্ছা বলছি দাদা ভাই, ওই নারকেলের মধ্যে কী কী দিতে হবে?
নারকেলের মধ্যে মনোকামনা যেরকম ঠিক সেইভাবে আপনি কাপড় লাগাবেন, কাপড় রাখবেন, তার কাপড়ের উপরে নারকেলটা রাখবেন। নারকেলটা পরে আপনি 5টা লং দিবেন, লংগুলো যেন ফুল ফুল থাকে, ভাঙাভাঙি যেমন না থাকে। তারপরে হনুমানজিকে যে সিঁদুর লাগায় সেই সিঁদুর দিতে হবে। মনোকামনার জন্য লাল কাপড়, ভূতপ্রেত বাঁধার জন্য কালো কাপড়, আর হলুদ কাপড় হচ্ছে বিবাহের জন্য, মায়েদের যেসব মায়েদের সন্তানের প্রয়োজন তাদের জন্য কিন্তু সাদা কাপড়।
আচ্ছা
এটা আপনারা ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা। ওটা কি ঘরে কোথায় লাগাতে হবে, এটা ওই কোন জায়গাটা?
আরজি বাঁধার পরে পূজার স্থানে রাখবেন।
রাখবো, ওটা কদিন রাখতে হয়?
পূজার স্থানে আপনি যতক্ষণ না বাগেশ্বর ধাম যাচ্ছেন, এক বছরের মধ্যে বাগেশ্বর ধাম যেতে হবে, এটা গুরুজি বলে থাকে।
এক বছরের মধ্যে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। সেটা আমি যাবোই, বাট কত কী খরচা একটু বললে একটু ভালো হতো আর কি।
খরচা বলতে এক একজন যদি আপনি সিঙ্গেল যান, এক একজন ব্যক্তির খরচা হয়ে থাকে, একটা পেশি যদি করতে যান তাহলে ৩,৫০০ টাকা খরচা ধরে রাখুন মাথা পিছু, যাওয়া আসা থাকা সবকিছু নিয়ে।
একজন।
হ্যাঁ, কিন্তু রুম রুম পাবেন না ওর মধ্যে। ও আপনাকে ওই যে সিঙ্গেল গদ্দা সিস্টেম যে শুতে হয় ঠিক সেইভাবে শুতে পারবেন।
আচ্ছা আচ্ছা। সে কোনো অসুবিধা নেই, সে আমরা যাবো, আমি যাবো, আমাদের ফ্যামিলি যাবো সবাই মিলে।
আচ্ছা আচ্ছা
সবাই মিলেই যাওয়া হবে আর কি।
আচ্ছা।
একসাথে।
তো আপনি যদি আমাদেরকে একটু হেল্প করতেন খুব ভালো হতো দাদাভাই।
আপনারা যখন যাবেন ঠিক সেই সময় আপনারা ফোনে যা কিছু প্রশ্ন আছে প্রশ্ন করবেন, এবং অনেক বাঙালিরা অনেকেই গিয়ে থাকে। আপনার তো হাওড়ার সামনে বাড়ি, আপনার তো কোনো অসুবিধাই হবে না। আপনি কি করেন?
এটা একটু আমি জব করি আর কি, একটা জায়গায় মানে জব করি, একটা দোকানে বসি আর কি।
আচ্ছা হাওড়ার, আচ্ছা আচ্ছা, হাওড়ার যে স্টেশন, আগের স্টেশন ওটা লিলুয়া, সেই লিলুয়াতে আপনার বাড়ি না?
হ্যাঁ, লিলুয়া লিলুয়া। ঠিক আছে,
বাগেশ্বর ধামের চিত্র যদি আপনার কাছে নেই, আমি পাঠিয়ে দিচ্ছি ইনস্টাগ্রামের মাধ্যমে, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে, thank you.
ঠিক আছে প্রভু, জয় শ্রী সীতারাম, ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন দাদাভাই।
হ্যাঁ ঠিক আছে, নিশ্চয়ই।